বাসার পানিতে একটু প্রবলেম হচ্ছে, বিভিন্ন ধরনের পানিবাহিত রোগে তো ভরে যায় ঢাকা শহরের যে পানি। সবার বাসার পানি একটু টেস্ট করে নেওয়া উচিত যে আপনি যে পানি খান সেই পানি ঠিকঠাক আছে কিনা। তো এইখানে আপনি টেস্ট করাতে পারবেন আপনার বাসার পানির কি অবস্থা। তো সেটার জন্য অ্যাকচুয়ালি আমি আসছি আইসিসি ডিডিআরবিতে। এটা অবস্থিত হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ডের কাছেই, মহাখালী একদম মোড়ের এখানেই। কোথায় যাব? Diagnostic laboratories. Excuse me, আমি পানি টেস্ট করাতে চাচ্ছি আর কি, তো এটা কোথায় যাব? এদিকে। So what happen actually inside, এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ করতেছিল না, এই জন্য আমি ভিডিও করতে পারিনি। সো এখান থেকে আপনাকে ঢোকার পরে একটা টোকেন সংগ্রহ করতে হবে এবং পরবর্তীতে আপনি যেহেতু পানি টেস্ট করাবেন, কি কি টেস্ট করাবেন সেরকম একটা লিস্ট আছে। এখানে অনেক ধরনের লিস্ট আছে। আপনি যদি প্যাকেজ করাতে চান প্যাকেজও করাতে পারেন, অথবা আলাদা আলাদা যদি সিঙ্গেল কোনোটা করাতে চান এক্স্যাক্টলি সেটাও করাতে পারেন। এখানে বেশ অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, যেমন আপনার পানিতে ব্যাকটেরিয়া আছে কিনা, তারপর ডায়রিয়ার কোনো জীবাণু আছে কিনা, টাইফয়েডের কোনো জীবাণু আছে কিনা, বেশ অনেক ধরনের আপনার ক্রাইটেরিয়া আছে। পিএইচ, আয়রন, এইগুলো আপনি টেস্ট করাতে পারবেন। তো এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করে পরবর্তীতে এখানে জমা দিতে হবে। এবং এই মুহূর্তে যেটা করতে হবে, আপনাকে 500 টাকা পে করে একটা ছোট পানির বোতল সংগ্রহ করতে হবে, যেটা আপনার বাসার পানি অথবা যেই পানির টেস্ট করতে চাচ্ছেন সেই পানিটা এখানে স্যাম্পল হিসেবে নিয়ে আসবেন। এবং পরবর্তীতে যখন আপনি এটা জমা দিবেন এবং আপনি কোন কোন টেস্টগুলো করাতে যাচ্ছেন সেই সিলেকশনগুলো করে টোটাল অ্যামাউন্ট থেকে সেই 500 টাকা মাইনাস করে দিবে। অ্যাকচুয়ালি এই বোতলের জন্য কোনো টাকা পে করতে হয় না, জাস্ট এটা অ্যাডভান্স হিসাবে আপনাকে করতে হবে স্টার্টিং এর দিকে। That's the thing. Actually Dhaka শহরের যে পানির অবস্থা আমরা জানি না আমরা কোন পানি খাচ্ছি। ড্রেন দিয়ে যেই নোংরা পানি যাচ্ছে ওগুলোই ফিল্টারেশন হয়ে আবার পরবর্তীতে আমাদের টেবিলে চলে আসে খাওয়ার জন্য। তো সেই পানিটা ঠিকঠাক করে ফিল্টারেশন করা হচ্ছে কিনা সেটা অ্যাকচুয়ালি জানা উচিত, কারণ আপনি যখন অসুস্থ হবেন, অসুস্থ হলে কিন্তু হাজার হাজার টাকা নষ্ট হয়। তো এখানে যদি আপনি 1-2 হাজার টাকা খরচ করে হলেও প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় পানিটা টেস্ট করে নেন যে যে পানিটা খাচ্ছেন সেই পানিটা আসলে স্বাস্থ্যকর কিনা, তাহলে I think better হবে। এটা আপাত দৃষ্টিতে কিছুটা কস্টলি মনে হলেও লং টার্মের জন্য এটা একটা বেটার অপশন। আপনি এই পানি খাবেন কি না এই ডিসিশনের জন্য। আদারওয়াইজ অসুস্থ হয়ে যখন পড়ে থাকবেন তখন হাজার হাজার টাকা নষ্ট হতে পারে।